Hello guys, welcome to my blog video. তো এটা ছিল আমার দাদার বিয়ের ভিডিওর সেকেন্ড পার্ট, মানে আমরা যখন খেতে বসেছিলাম আর কি। তো প্রথমেই দিয়ে গিয়েছিল জল,
ওটা কি করছে?
তারপর দিয়ে দিয়েছিল লেবু আর চিপস, তারপর দিয়ে দিয়েছিল ভাত অ্যান্ড মাছের মাথা দিয়ে মুগ ডাল।
কথা ছিল। চুপ কর, এখন বেশি কফি খেয়ে জিভটা একটু পুড়েছে।
আর সত্যি কথা বলতে আমি এতগুলো কফি খেয়েছি, মানে চারটে কফি খেয়েছি, আর খেয়ে আমার জিভটা পুড়ে গেছে। তো আমি যাই টেস্ট করছিলাম আমার একটু ঝাল ঝাল লাগছিলো আর কি। অ্যান্ড then তারপর দিয়ে দিয়েছিল পটল চিংড়ি। পটল চিংড়ির চিংড়ি তো আমার খুবই ফেভারেট, তো পটল চিংড়ি সেই জন্য আমার খুবই ফেভারেট।
এ আস্তে আস্তে এদের মতো আরে দাদা
তারপরের আইটেম ছিল দই কাতলা,
উপর পড়ে
তারপর দিয়ে দিয়েছিল রাইস অ্যান্ড চিকেন।
আমি ঠান্ডা করে করে খেয়েছি।
আমরা আর কি নয়টার দিকে খেতে বসে পড়েছিলাম। ওইদিকে বরযাত্রী মানে আমার পিসিরা এখনও এসে পৌঁছায়নি। তো আমি তো এমনি নর্মালি বাড়িতে অনেক আগে খেয়ে নিই, আর আমার বাড়ির লোকজনদের খাওয়া হয়ে যায় এরকম সাড়ে আটটা নটার মধ্যে। তো তার জন্য আমরা জলদি জলদি খেয়ে নিয়েছিলাম আর কি। তারপরে খাওয়ার পরে আমার পিসি ওরা বরযাত্রী ওরা এসেছিলো আর কি। বিয়ে বাড়ি গেলে সবথেকে বেশি বেস্ট আমার স্টার্টার মেনুসগুলোই লাগে, ওগুলো খেয়েই আমি অর্ধেক পেট ভরিয়ে ফেলি, তো পরে আর বিশেষ কিছু খেতে পারি না আর কি। তো তারপরে দিয়ে দিয়েছিল চাটনি, পাঁপড়, সাদা মিষ্টি, কালো মিষ্টি, আইসক্রিম অ্যান্ড একটা হজমোলা।
ঠিক আছে, তারপরে বেশি না।
আর এইভাবে।
আর তারপর লাস্ট ছিল আইসক্রিম। তো এইটুকুই ছিল আমার blog video. blog video কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আরও এরকম blog video পেতে হলে আমার সাথে অবশ্যই যুক্ত থাকো। এখনও দাদার বৌভাতের ভিডিও বাকি, তো সেগুলো আস্তে আস্তে পোস্ট করা হবে। তো সেগুলো দেখতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও আর আমার পাশে থেকো।